আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি A to Z একটা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এই মেকআপ প্যাকেজটা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে শুধু আমাদের চমক কসমেটিক্স থেকে। আর আমাদের জানুয়ারি মাস উপলক্ষে আমাদের কিন্তু ফ্রি অফার তো থাকছেই। এই মেকআপ প্যাকেজটা যারা ক্রয় করবেন তারা একটা বিশাল আজকে ডিসকাউন্ট এবং আপনার ফ্রি পেয়ে যাবেন। ভিডিওর লাস্টে আমরা এই ফ্রিটা দিয়ে দেবো। চমক কসমেটিক্স 4/6 নুরমাসা market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01771910332 আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট রয়েছে তারা ডিসপোজ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেল যারা এখন সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় A to Z। আপনারা একদম কালার কসমেটিক্সের পার্লারের আইটেম সহ যত আইটেম আছে আপনারা চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। চমক কসমেটিক্স ঢাকা নিউ মার্কেটের রাস্তার সাথে একদম রোড সাইডে আপনার চমক কসমেটিক্সটা পেয়ে যাবেন। চমক কসমেটিক্সে আজকে যে অফার আমরা নিয়ে এসেছি এটা হচ্ছে A to Z একটা makeup package. A to Z makeup প্যাকেজের উপর কী রয়েছে আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি, সাথে তো ফ্রি অফার থাকবেই। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ভাইরাল একটা প্রোডাক্ট দিয়ে, যেমন ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে জাস্ট কিস এর। দেখুন এই লিপস্টিকটা দেখুন, চমৎকার একটা সেমি ম্যাট লিপস্টিক আমরা নিয়ে এসেছি, পুরো প্যাকেজটাই থাকবে। দেখুন হান্ডিয়ানের জাস্ট কিস ম্যাট একটা লিপস্টিক একটা নিয়েছি, একটা লিপস্টিক একটু সোয়াচ করে আপনাদেরকে দেখে দেন। এই যে দেখুন, এটা ভাইরাল একটা লিপস্টিক, পুরো আট পিসে পেয়ে যাবেন। দেখুন কালারগুলা খুবই চমৎকার, কালারগুলো এতটা চমৎকার আর তার এতটা সুন্দর, এটা যারা ইউজ করবেন তারাই বুঝতে পারবেন। জাস্ট কিসের যেই লিপস্টিক সেটটা, পুরো লিপস্টিক সেটটা পুরো বক্সটে আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে। দামও পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে, অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এই দেখুন জাস্ট কিস এই লিপস্টিকটা পেয়ে যাবেন 8 পিসের, 8 পিসের যে লিপস্টিকটা, এই লিপস্টিক পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি স্যানেলিয়া ব্র্যান্ডের দেখুন 4 পিসের ব্লাশন, 1 নম্বর সেট এবং 2 নম্বর সেট, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপরে আমরা এখানে রেখেছি নিভিয়া একটা সফট রেখেছি, যেহেতু এখন শীত, আপনারা এই নিভিয়া সফট একটা ব্যবহার করবেন, এটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ারটা। তারপর আমরা এখানে রেখেছি আইল্যাশের একটা ঘাম রেখেছি। এখানে রেখেছি অসুবির যে সিরামটা, এই অসুবির যে ছোট একদম নতুন আপডেট চলে আসছে, একদম নতুন। যারা অসুবির ছোট সিরামগুলো খোঁজেন তা আমরা নিয়ে এসেছি। এটা গ্লাস স্কিনের জন্য এবং পোর্সের জন্য এবং কালো দাগের জন্য, এবং এমনিতে আপনারা এই সিরামটা ব্যবহার করতে পারবেন। খুবই ভালো মানের এই সিরামটা, স্কিনটা যদি ফ্রেশও থাকে তাহলে আপনারা এই সিরামটা ব্যবহার করবেন, আপনার স্কিনটা আরও ফ্রেশ হবে। এই অসুবির যে সিরামটা, এই ছোটো সিরামটা আপনারা নিয়ে এসেছি আমরা চমক কসমেটিক্স থেকে, এই সিরামটা থাকবে। তারপর থাকবে এখানে স্যানেলিয়া ব্র্যান্ডের হাইলাইটারটা, দেখুন স্যানেলিয়া ব্র্যান্ডের হাইলাইটার থাকবে। এখানে থাকবে গোল্ডেন কালার, দেখুন গোল্ডেন কালার থাকবে। এই যে আমি আপনাদেরকে একটু খুলে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে গোলাপি কালার, আর মোট তিনটা শেড, সাদা colour, golden colour, পিঙ্ক, মোট তিনটা শেড রয়েছে।
শেড golden, silver আর হলো পিঙ্ক।
যে কোনো একটা শেড আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর আমরা এখানে রেখেছি বিউটি একটা ব্লেন্ডার রেখেছি পাপ। তারপর আমরা রেখেছি নেবেলিয়নের যে লুজ পাউডারটা, খুব চমৎকার একটা লুজ পাউডার, দেখুন খুবই সুন্দর একদম ভালো মানের এই লুজ পাউডারটা আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা এখানে রেখেছি ববের যে ফেস পাউডারটা, ববের ফেস পাউডারটা আমরা রেখেছি। ববের ফেস পাউডারটা খুলে দেখান, ববের ফেস পাউডারটা আমরা রেখেছি। আর ববের ফেস পাউডারটা কিন্তু একদম 100% ফুল কভারেজ, দেখুন একটা পাপও থাকবে, প্লাস আপনার একটা এক্সট্রা পাপ থাকবে।
এই যে একটা এক্সট্রা পাপ, তারপরে এই যে ফেস পাউডারটা
তারপরে আমরা এখানে রেখেছি এই যে ফেস পাউডার, এই যে দেখুন একদম পুরো ফুল কভারেজ, একদম পুরো ন্যাচারাল শেড, মানে ফুল স্কিনের জন্য ফুল কভারেজের জন্য আমরা এই আপনার ববের ফেস পাউডারটা আমরা রেখেছি।
ন্যাচারাল শেড,
তারপর আমরা এখানে রেখেছি W7-এর, দেখুন W7-এর একটা আইলাইনার রেখেছি। তারপর এখানে রেখেছি টেকনিকের একটা মাস্কারা রেখেছি, দেখুন টেকনিকের মাস্কারা আপুদেরকে একটু খুলে দেখাই দেন।
এই যে ভলিউম মাস্টার,
টেকনিকের একটা ভলিউম মাস্কারা রেখেছি, চমৎকার একটা টেকনিকের মাস্কারা রেখেছি, মানে একটা আপনাদের এই মাস্কারাটা আপনার পুরা ভলিউম দেখা যাবে, দেখুন একদম 100% ভলিউম দেখা যাবে।
এই যে একটা নিয়ে হবে, যেভাবে চান এইভাবে ভলিউম।
খুব ভালো মানের এই টেকনিকের আমরা মাস্কারা রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি এলিগালের একদম প্রো ম্যাট একটা সেটিং স্প্রে রেখেছি। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন কিসবিটির একটা কনসিলার রেখেছি, দেখুন এটা হচ্ছে আপনার 1 2 3 4 5টা কালার, দেখুন 5টা কালার কিসবিটি একটা ব্র্যান্ডের কনসিলার রেখেছি।
এই যে
তারপরে এখানে রেখেছি ভবের একটা কাজল রেখেছি, দেখুন ববের একটা চমৎকার একটা কাজল রেখেছি, একদম 100% ওয়াটারপ্রুফ। ববের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। তারপর আমরা এখানে রেখেছি লরিয়েল ইনফ্লেভারের একটা প্রাইমার রেখেছি। তারপর আমরা এখানে রেখেছি W7-এর একটা HD একটা ফাউন্ডেশন রেখেছি, চমৎকার একটা ফাউন্ডেশন, এবং আপনাদের এটা মানে একদম 100% একটা ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন রেখেছি। W7-এর HD একটা ফাউন্ডেশন রেখেছি, খুবই ভালো মানের। W7-এর ফাউন্ডেশনটা কিন্তু খুবই ভালো মানের, যে কোনো একটা ফাউন্ডেশন আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে বিউটি গ্লেজের এই 4 পার্টের সুন্দর এই কিউট আইশ্যাডো প্লেটটা, দেখুন আজকে এক একটা প্রোডাক্টের চেয়ে এক একটা প্রোডাক্টটা কতটা সুন্দর আপনারা দেখুন, এই যে খুবই সুন্দর এবং চমৎকার, দেখুন খুবই সুন্দর এবং চমৎকার এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপর আমরা এখানে রেখেছি তাবুকি ব্রাশ। তাবুকি ব্রাশটা দেখুন, এটা কিন্তু একদম 100% বাইরে একটা তাবুকি ব্রাশ, এই দেখুন একদম সফট, একদম সফট একটা ব্রাশ রেখেছি 10 পিসের, এখানে সব পেয়ে যাবেন, আপনার মেকআপের জন্য সব পেয়ে যাবেন।
খুবই সফট ব্রাশ।
তারপরে এখানে রয়েছে ড্রিম কিসের আপনার 3 পিসের একটা আইল্যাশ, যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন। এটা হচ্ছে 36 নম্বর কালার। তারপরে এটা হচ্ছে আপনার দেখুন 22 নম্বর কালার, দেখুন যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে 30 নম্বর, তারপরে এটা হচ্ছে 33 নম্বর, তারপরে এটা হচ্ছে আপনার 8 নম্বর। যে কোনো একটা আইল্যাশ আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। এবার পুরো মেকআপ প্যাকেজটা আমি আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, আর মেকআপ প্যাকেজটার প্রাইসও পেয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। এতগুলো মাল দিয়ে এত সর্বনিম্ন প্রাইজে শুধু চমক কসমেটিক্স ছাড়া আর কোথাও এই মেকআপ প্যাকেজটা মানে পাবেন না। তো এই মেকআপ প্যাকেজটার প্রাইসটা আপুদের জন্য কত রাখা যাবে? আমাদের কিন্তু আমি আপুদেরকে বলে দিচ্ছি যে আপনার জানুয়ারি মাসের যে অফারগুলো, সেই অফার একদম সর্বনিম্ন প্রাইস আপনি বলে দেন।
সর্বনিম্ন রেট হলো 3450। তার মানে 3450, তারপর আপনি একটা এখান থেকে যে কোনো একটা বডি ক্রিম ফ্রি থাকবে।
3450 টাকা। সাথে আবার কি থাকবে? আল্লাহ, সাথে একটা বডি ক্রিম আবার ফ্রিও থাকবে। হ্যাঁ আল্লাহ, এত সুযোগ সুবিধা শুধু চমক কসমেটিক আমরা দিচ্ছি।
জি, এখান থেকে যে কোনো একটা বডি ক্রিম ফ্রি থাকবে। জি জি জি, শুধু চমক,
শুধু স্টুডেন্টের কথা বিবেচনা করে স্টুডেন্ট বাজেটে আমরা এই মেকআপ প্যাকেজগুলো দিচ্ছি এবং ফ্রি অফার দিচ্ছি আপনারা। আচ্ছা, বডি ক্রিম কোনো অপশন আছে এগুলোর মধ্যে?
আপনি যে কোনো বডি ইয়া নিতে পারবেন, এখান থেকে একটা নিবে।
এখান থেকে যেটাই আপনাদের পছন্দ সেটা আপনারা একটা যে কোনো বডি ক্রিম নিতে পারবেন। আচ্ছা, আমি বডি ক্রিমগুলো একটু আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে এলাইকের 8K, তারপরে এটা ডাক্তার ডেভিডের পাপায়া, তারপরে এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বায়োকার পাপায়া, তারপরে এটা হচ্ছে অর্গানিকের 2 in 1, তারপরে এটা হচ্ছে এই যে নতুন একটা চলে আসছে, তারপরে এটা আছে দেখুন এখানে বডি ক্রিম অভাব নেই, তারপর থানাকা আছে, তারপর বায়োকা আছে, তারপর ডাক্তার ডেভিড আছে, তারপরে ফ্লারি আছে।
এগুলো আপনার 8K হলো ডাক্তার ডেভিডের পাপায়া
যে কোনো একটা বডি ক্রিম আপনারা পেয়ে যাবেন। আর এই বডি ক্রিমটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দুপুরে গোসল করার পরে এবং রাত্রে আপনারা দুই বেলা যদি ইউজ করেন, আপনার কোহিনুর কালো দাগ, হাতের কালো দাগ এবং শরীরে যে কোনো কালো দাগ আপনার 100% দূর হয়ে যাবে। এই বডি ক্রিমগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের একটা বডি ক্রিম। আর শুধু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ডিসেম্বরে কিন্তু অফার শেষ। এখন আমাদের জানুয়ারি মাসে যে অফারগুলো থাকবে সেই অফারটা আপনাদেরকে নিতে হবে। আর আমরা শুধু অনলি শুধু এই জানুয়ারি মাসের জন্য কিন্তু আমরা এই বডি ক্রিমটা ফ্রি দিচ্ছি।
কার্যকারিতা হবে।
পুরো আপনার পুরো 31শে জানুয়ারি পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। চমক কসমেটিক্সে আরও অফার পেতে হলে চমক কসমেটিক্স চ্যানেলটা অতি দ্রুতভাবে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।